নমস্কার, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটি হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সবারই একই প্রশ্ন যে দিদি ভাই তুমি এত সকাল সকাল স্নান কেন করো? আসলে কি জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠতে উঠতে আমার সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায়। আবার এমনও কোনো দিন হয়েছে যেদিন আটটাও বেজে গেছে। তবে ঘুম থেকে উঠে আমার তো সেভাবে কোনো কাজ থাকে না। কোনো দিন হয়তো নিচের রুমগুলো মোছা থাকে, কোনো দিন হয়তো ওপরের রুমগুলো ঝাড় দিয়ে দিই, মানে সেটা বলতে পারো খুবই কম থাকে। যেদিন শাশুড়ি মা করতে পারে না সেদিনই হয়তো করে নিই আমি। তবে খুব একটা যেহেতু কাজ থাকে না, তাই ঘুম থেকে উঠে ব্রাশ করে একেবারে চা বিস্কিট খেয়ে আমি স্নান করে নিই। কারণ স্নান না করলে আমার আবার কোনো কাজ করতে ইচ্ছে করে না। স্নান করা হয়ে গেলে মনে হয় সারাদিনের যেন কত বড় একটা কাজ হয়ে গেল। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চেষ্টা করি চটজলদি স্নানটা করে নেবার। তবে সেটা যে বিয়ের পর হয়েছে এমনটা নয়, আমি কিন্তু বিয়ের আগের থেকে সকাল সকালই স্নান করে নিতাম। তো বলতে পারো এই অভ্যাসটা আমার বিয়ের আগের থেকেই আছে। আজকের ভিডিওতে সোনিয়া বুনু বলে একজন কমেন্ট করেছে, দিদি ছত্রিশ উইকে Baby Movement কেমন বুঝছো প্লিজ বলবে, আমার ছত্রিশ উইক পড়ার পর থেকে খুবই হালকা নড়ে। দেখো আমি বলবো আমার প্রায় ছ মাস সাত মাসের পর থেকে কিন্তু Baby Movement খুবই ভালোভাবে বুঝতে পারি। এমনকি এই আট মাসের পর থেকে বলতে পারো খুবই অস্বস্তি লাগে। তার কারণ হচ্ছে ও এত পরিমাপে মুভমেন্ট করে যে আমি চুপটি করে শুয়ে থাকতে পারি না। সব থেকে বেশি মুভমেন্ট করে যখন আমি খাবার খাই, মানে যে কোনো সকালের খাবার বলো, দুপুরের খাবার বলো, রাতের খাবার বলো, খাবার খাবার সময় তো খুবই মুভমেন্ট করে। আর তাছাড়া রাতে শোয়ার সময়। এবার বলি কেমন বুঝি। দেখো এই জিনিসগুলো কিন্তু পুরোপুরিভাবে বলাটা সম্ভব না, তাও আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করব। তো আমি Baby Movement বুঝতে পারি বলতে ধরো হয়তো আমি চুপটি করে বসে আছি, বা হয়তো একটু মানে পিঠে বালিশ দিয়ে হেলান দিয়ে একটু বসে বা শুয়ে থাকার মতো আছি, তখন যেমন খুবই জোরে মুভমেন্ট করে, এত জোরে মুভমেন্ট করে মনে হয় যেন পেটের মধ্যে ভূমিকম্প হচ্ছে। তারপরে যেমন ধরো যখন ও নড়াচড়া করে, মানে পজিশন চেঞ্জ করে, হঠাৎ করে এধার থেকে ওধারে যায়, তখন তো খুবই অস্বস্তি লাগে।
তো বন্ধুরা, এখন আমি খাবার খেতে বসে গেছি, আর এখন ঘড়িতে বাজে তোমার সাড়ে দশটা। আর আজকে খাবার বলতে ভাত আর আলু সেদ্ধ, এই যে ভাত আর আলু সেদ্ধ। তো শাশুড়িমা ভাত দিয়ে দিয়েছে, আলুটাকেও মাখিয়ে দিয়েছে। তখন চলো ঝটপট করে খেয়ে নিই, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে খেতে। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই। আর এদিকে শাশুড়িমা কিন্তু মুড়ি নিয়ে নিয়েছে, মুড়ি কালকে রাতে ঘুগনি হয়েছিল, ঘুগনি আর আলু সেদ্ধ। তো শাশুড়িমা মুড়ি ঘুগনি আলু সেদ্ধ খাবে, আর আমি ভাত আলু সেদ্ধ খাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম সেটা হচ্ছে Baby Movement. তো আমার বেবি যখন পজিশন চেঞ্জ করে সেটা হচ্ছে রাত্রেবেলায় সবথেকে বেশি আমি বুঝতে পারি, যেহেতু তখন শুয়ে পড়ি, কোনো একটা কাজের চাপও থাকে না আর মাথার মধ্যে কোনো প্রেশারও থাকে না, তাই চুপটি করে শুয়ে ওকে অনুভব করি। তো তখন যেমন ধরো বাঁ দিক থেকে হঠাৎ করে দেখি ডান দিকে চলে গেল, আবার তখনই দেখি ডান দিক থেকে হঠাৎ করে বাঁ দিকে চলে এলো। তো এইরকমই যেমন এখন আস্তে আস্তে বুঝতে পারি। তবে হ্যাঁ, এখন বলতে পারো আগের থেকে ওকে অনেকটাই বেশি অনুভব করতে পারি। তবে অনেকের মুখেই শুনেছি এই ছ সাত মাসের পর থেকে নাকি Baby Movement সবথেকে বেশি অনুভব করা যায়। আজকে শরীরটা হঠাৎ করে খুবই খারাপ লাগছিল, মানে একটু অস্বস্তি লাগছিল, যেহেতু ভাতটা খেয়েছিলাম তো, আর ভাতের পরিমাপটা একটু বেশি হয়ে গেছে, তাই খেয়ে পরে খুবই অস্বস্তি লাগছিল বলে এই ডাইনিংয়ের মধ্যে একটু হাঁটাচলা করে নিচ্ছিলাম। তারপরে হাঁটাচলা করার পরে না চুপটি করে বসে থাকতে ইচ্ছে করছিল না। তারপরে নজর পড়লো এই বাইরের বেসিনটার দিকে। ভাবলাম যে ঠিক আছে, চুপটি করে তো বসে আছি, আর আমি জানো তো চুপটি করে বসে থাকলে আমার বেশি মনে হয় শরীরটা বেশি খারাপ লাগছে, তাই ভাবলাম কিছু একটা করতে হবে। তখনই ভাবলাম যে ঠিক আছে, করতে হবে বলতে বেসিনটাই না হয় পরিষ্কার করি, জিনিসটাও পরিষ্কার হয়ে যাবে আর আমার সময়টাও বেরিয়ে যাবে। তাই এখন চলে এসেছি এই বাইরের বেসিনটা পরিষ্কার করার জন্য। বেশি কিছু না, একটু সার্ফ দিয়ে দিয়েছি আর তারপরে তোমার স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে মেজে নেব। আমার মতো কে কে আছো যাদের মনে হয় চুপটি করে বসে থাকলে বা শুয়ে থাকলে শরীর বেশি অস্বস্তি লাগে বা নিজেকে একটু রুগী রুগী মনে হয়, তাছাড়া মনে হয় শরীরটা যদি একটু ভালো থাকে বা শরীরে যদি এনার্জি থাকে তাহলে টুকিটাকি কাজগুলো করলে শরীরটা অনেকটাই ফ্রি লাগে। তোমাদেরও যদি আমার মতো মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে তোমরা আমাকে জানিও। আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদিভাই তোমার এখন শরীর কেমন আছে? দেখো, আমি কিন্তু তোমাদেরকে বলতে পারবো না যে আমার শরীর খুবই ভালো আছে, আবার এটাও বলতে পারবো না যে আমার শরীর খুবই খারাপ আছে। আসলে এই সময়টা ভালো খারাপ নিয়েই বলতে পারো চলে যাচ্ছে, এখনই ভালো তো তখনই খারাপ। আসলে এই সময়টাতে এত পরিমাপে মুড চেঞ্জ হচ্ছে যে কি বলবো।
সত্যি কথা বলতে তখনই মনে হচ্ছে যেন শরীরটা খুবই ভালো আছে, সবার সাথে হেসে খেলে গল্প করছি, টুকিটাকি কাজবাজ করছি, আবার ঠিক তার কিছুক্ষণ পরে শরীরটা এত পরিমাপে খারাপ লাগছে যে আমার কারোর সাথে আর গল্প করতেও ইচ্ছে করে না, এমনকি তোমাদের দাদা ভাইয়ের সাথেও আর গল্প করতে ইচ্ছে করে না। তখন মনে হয় চুপটি করে পাশ বালিশ নিয়ে শুয়ে থাকি আর আমাকে যেন কেউ বিরক্ত না করে। আসলে অনেকের মুখেই শুনেছি এই প্রেগনেন্সির সময় নাকি প্রচণ্ড পরিমাপে মুড চেঞ্জ হয়, তো সেটা সত্যি কথা বলতে আমি কখনোই বিশ্বাস করিনি। তবে বলে না, নিজের সাথে না ঘটলে ঠিক বোঝা যায় না কি হয়েছে বা কি হচ্ছে, ঠিক তেমনটাই। আগে যখন সবাই গল্প করতো মানে দিদিরা, তখন আর কি হেসে খেলে উড়িয়ে দিতাম। তবে এখন জিনিসগুলো বুঝতে পারছি যে তাদের কথাটা ঠিক কতটা সত্যি ছিল। হ্যাঁ, এই কথাটা একদমই সত্যি যে প্রেগনেন্সি চলাকালীন কিন্তু প্রচণ্ড পরিমাপে মুডের পরিবর্তন হয়। তখনই ভালো তো তখনই খারাপ, তখনই হয়তো তার সাথে হেসে খেলে গল্প করে নিলাম, তখনই হয়তো তাকে দুটো কথা শুনিয়ে দিলাম, এইভাবেই পেরিয়ে যাচ্ছে। তবে যাই হোক, সবাইকে তো আর নিজের মুডটা দেখানো যায় না, নিজের কাছের মানুষদেরকে দেখানো যায়। যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো যে এখন শরীরের অবস্থা কখনো ভালো কখনো খারাপ, তাই পারফেক্টলি আমি বলতে পারবো না যে আমি খুবই ভালো আছি। তো এইদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে তো বেসিনটা পরিষ্কার করা হয়েই গেল, আর এর মধ্যে আমি চলে এসেছি গ্যাস ওভেনটা পরিষ্কার করতে। এদিকে ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলেইছি, আমাদের যখনই গ্যাস ওভেন পরিষ্কার করা হয় মানে পুরো ডিপ ক্লিন করা হয়। এদিকে তো দেখলে দেওয়ালগুলো বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে আর কি যতদূর হাতটা যায়, ওপরেরগুলো তো আর করতে পারবো না, তো যাই হোক ও যতদূর হাত গেছে ততদূর কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর সত্যি কথা বলতে এই কাজের মধ্যে দিয়ে থাকি বলেই কিন্তু আমার মনে হয় সময়টা কত তাড়াতাড়ি না শেষ হয়ে যায়। আরেকটা কথা, এই প্রেগনেন্সির সময় জানো তো আমার না খুব এটা সেটা খেতে ইচ্ছে করে। এখনই যেমন আমার আমসত্ত্ব খেতে ইচ্ছে করছে, আর এই আমসত্ত্বগুলো তো আমার মা নিয়ে এসেছিলো, তার মধ্যে একটা আমসত্ত্ব বেঁচেছিল, তাই ভাবলাম যাই তাহলে আমসত্ত্বটা খেয়ে নিই। তো পুরোটা তো খেতে পারবো না, কারণ এটা অনেকটাই বড়, আর এখন প্রায় একটার কাছাকাছি বেজে গেছে। একটার সময় যদি আমি পুরো আমসত্ত্বটা খাই তাহলে দুপুরে আর কিছু খেতে পারবো না, তাই আমসত্ত্বটা হাফ করে নিয়েছি আর এখন বসে পড়েছি খেতে। তো এই প্রেগনেন্সি চলাকালীন কাদের কাদের মনে হয় এই আমসত্ত্ব বা ওই কালো কালো আমটগুলো থাকে না, যেগুলো আমাদের স্কুলের গেটে বিক্রি করতো, তো ওই রকম আমট, আমসত্ত্ব, তেঁতুল বা যে কোনো টক জাতীয় জিনিস, আচার এসব খেতে কার কার ইচ্ছে করছে অবশ্যই কিন্তু জানিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি একটা ব্লগ শেয়ার করব। অনেকেই মানে আর কি কমেন্ট করেছো, দিদিভাই তোমার প্রেগনেন্সি চলাকালীন সবথেকে বেশি কী খেতে ইচ্ছে করে, তো এই নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, আর তোমাদের কথাগুলোও জানবো, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আমরা কে কে খেতে ভালোবাসি।
আজকে রান্নাঘরে এসে আমি আশ্চর্য হয়ে গেলাম একটা জিনিস দেখে, সেটা হচ্ছে আমার শাশুড়িমা বানাচ্ছে করলা পাতার বড়া। দেখে সত্যি আমি আশ্চর্য হয়ে গেলাম, কারণ আমি কোনোদিনই খাইনি, এমনকি আমি কারোর কাছে নামও শুনিনি। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কেমন করে করছে। তো আমাদের ছাদে কিছু করলা গাছ হয়েছে, তো সেখান থেকে কচি কচি কিছু পাতা তুলে নিয়ে এসেছে। আর এর মধ্যে বেসনটা যেমন করে বড়ার জন্য মানে ফেটিয়ে রাখে, ঠিক সেইভাবে ফেটে রেখেছে, মানে ওই একটু লবণ দিয়েছে আর কালো জিরে দিয়েছে। তারপরে দুটো করে তোমার ওই করলা পাতা দিয়ে বড়াটা ভেজে নিচ্ছে। দেখে পরে আমি তো আর অপেক্ষা করতে পারলাম না, তাই ওইখান থেকে একটা বড়া তুলেই নিলাম। ভাবলাম দেখি কেমন লাগছে, কারণ কোনোদিনও নামেই শুনিনি, খাওয়া তো দূরের কথা। তবে খেয়ে দেখলাম খুব একটা কিন্তু খারাপ লাগেনি, আমার তো খুবই ভালো লেগেছে। একটু মুচমুচে হয়েছিল, তবে হ্যাঁ পাতাগুলো একটু তেতো লাগছিল যেহেতু করলা পাতা, তবে হ্যাঁ এটা খাওয়া কিন্তু খুবই উপকার। চাইলে তোমরাও একবার বাড়িতে বানাতে পারো, খুবই টেস্টিও ছিল আর শরীরের পক্ষেও খুব ভালো। আমার তো সত্যি খুবই ভালো লেগেছে, যেহেতু একটু মুচমুচে ছিল। তারপরে দুপুরে খাবার খেতে বসে গেছি। আজকে তো শনিবার, তাই মেনুতে ছিল ভাত, আচার, করলা পাতার বড়া, বাঁধাকপির সবজি, আলু পোস্ত আর টক দই। আর ওদিকে ডাল ছিল, ডালটার ভিডিও করা হয়নি। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে যাবার পরে আমার যে ওষুধ থাকে এখন সেই ওষুধগুলোই খেয়ে নেব। তবে হ্যাঁ আজকেই আমার ওষুধ শেষ, আর কিন্তু ওষুধ নেই। আমার ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল দু তারিখে, তবে এই মাসের ডেটটা একটু ভুল হয়ে গেছে আমাদের, আমরা ছ তারিখে নিয়েছিলাম। তো যাই হোক, দু তিন দিন একটু ওষুধ বন্ধ থাকবে। আমি জানি না এটা কোনো ক্ষতি হবে কি না, আসলে আমার জানা ছিল না। যদি জানা থাকতো তাহলে হয়তো আগে ডেটটা নিয়ে নিতাম, তবে যেহেতু ছ তারিখে নিয়ে নিয়েছি আর তো কিছু করার নেই, তাই দুদিন একটু অপেক্ষা করতে হবে। আর আজকে না কালকে ওষুধটা লাস্ট ছিল, আরেকটা ওষুধ ছিল, মানে আর একটাই ওষুধ ছিল, সেটা কালকে খেয়ে নেব। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা আমি এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগ।